আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হলো MYMENSINGH জেলার ত্রিশাল থানার ২ নং বৈলর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বৈলর বাঁশকুড়ি রশিদ খার বাড়ি হইতে ইসমাইল খার বাড়ি পর্যন্ত রাস্তা মেরামত। এখানে বরাদ্দ লেখা আছে ১ লক্ষ টাকা, কিন্তু এইখানে আমরা রাস্তাটি সরজমিনে পরিদর্শন করে দেখতে পারলাম কোনো ধরনের কাজ হয়নি। তারপরে আমি এই রাস্তার আশেপাশে যারা বাড়িঘর আছে এই লোকজনের সাথে কথা বলবো। আপনার নাম কি বলেন?
আমার নাম সাজিদুল ইসলাম খান।
এই যে আপনি রাস্তায় দাঁড়ায় আছেন রশিদ খার বাড়ি থেকে ইসমাইল খার বাড়ি পর্যন্ত,
এই তো আমরা শুনছি যে ১ লক্ষ টাকা রাস্তা রয়েছে ইসমাইল বাড়ি থেকে রসিকার বাড়ি পর্যন্ত এই রাস্তা করে দেওয়ার কথা। এটা গোলাপ নম্বরে কইছি, বলছি ও রাস্তা করে নাই, মেলা সময় যে আমরা হাঁটতে পারছি না, চলতে পারছি না, আমরা মাটির ব্যবস্থা করে দেবো, রাস্তা করে না, রাস্তা চলতে পারছি না, আমরা মাটি দেবো কইছি, মাটি বলবো, সবাই বলতো আমরা চলতে পারছি না, খুব কষ্ট, এর মধ্যে কাদা, এবার ময়লা ফেলে আছে, এরপরে রাস্তাঘাট সব ভাঙিয়ে গেছে। কিন্তু বলছি যে ১ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আমরা কাজ করতে পারছে না, কিন্তু টাকা উঠে নিচে শুনছি এটা।
হ্যাঁ হ্যাঁ, কাগজে, হ্যাঁ হ্যাঁ।
এটা গোলাপ নম্বর ৮ নং ওয়ার্ড।
এই দেখেন যে আমরা রাস্তাটিতে আছি রশিদ খার বাড়ি থেকে ইসমাইল খার বাড়ি পর্যন্ত এই রাস্তার এই অবস্থা। রাস্তার এই পুকুর টুকুর শুকনা ছিল যখন এটা তারা বিল টিল উত্তোলন করছে, তারপরে রাস্তার কোনো ধরনের কাজ করে না। জি, আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল সর্দার।
আচ্ছা, আমি আপনাদের এই জায়গাতে যে রশিদ খার বাড়ি থেকে ইসমাইল খানের বাড়ি পর্যন্ত ১ লক্ষ টাকা বাজেট দেখলাম, এই কাজ সম্বন্ধে আপনি কি জানেন বিস্তারিত?
কাজ একটা কাজ হইছে না, গোলাপ মেম্বার আমার কিছু নাই কইছে মাস খানেক আগে যে কাজ করবো, এটার মধ্যে সহযোগিতা করবো কইছে, এটা কাজ করছে না, একটা দেড় কাজ হইছে না। এটা সময় তো অনেক পানি আরো পানি যা, হ্যাঁ কইছে কাজ করবো, কইরা কেন কাজের কোনো খবর নাই, আইছেই না, নাই না।
আপনারা তারপর যোগাযোগ করলেন না, বর্ষাকাল যাইতেছে এখন।
যোগাযোগ তার ভাই না, যোগাযোগ কই করবো, তার মোবাইল বন্ধ।
আর আপনার সামনে কি কোনো কাজ হয়েছে মনে করেন এই রাস্তা?
কোনো করে কাজই হয়েছে না, এরা কোনো কাজই করছে না, হেঁটে তুলে খাইয়ালছে বাটপারে।
সামনে কি কোনো কাজ হয়েছে মনে করেন এই রাস্তা?
কোনো করে কাজই হয়েছে না, এরা কোনো কাজই করছে না, হেঁটে তুলে খাইয়ালছে বাটপারে।
খাইছে না খাইছে।
বর্ষায় পড়ছে, বর্ষা হলে পরে কামড়বো, বর্ষার পরে অনেক ৮ বছর বর্ষার লাগিয়া মানুষ রানিং করে পারে না, হাজার মানুষ রানিং করে সবসময় অনেক অনেক করে।
এই রাস্তাটা যেখান থেকে শুরু হয়েছে বৈলর বাসী রশিদ খার বাড়ি হইতে, তাই আমি রশিদ খার সাথে দেখা হলো। যে আপনার নাম কি?
আমার নাম এনামুল খান।
এই রাস্তা সম্বন্ধে আপনার কি জানা আছে? আমরা
না, আমিও শুনছি যে ১ লাখ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু কাজ টাজ তো কিছু হয় নাই, কোনো কাজ হয় নাই।
কোনো কাজ হয়েছে না একটু
না না, কোনো কাজ করে নাই।
আপনি কি আশা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা যারা আছে দায়িত্ব তাদের থেকে?
না, যে এখন যারা দায়িত্ব আছে মনে হয় না যে কিছু এদের দ্বারাতে কিছু হবে।
আপনি তো যোগাযোগ করতে পারেন রাস্তা যারা দায়িত্ব আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারি ঠিক আছে, কিন্তু আসলে ওইভাবে ই হয় নাই।
কাজ তো হয়েছে না এটা তো।
না না, কাজ হয় না, এটা 100% 100।
এই যে দেখেন এই রাস্তা শুরু এইখান থেকে রশিদ খার বাড়ি পর্যন্ত থেকে, এইখান থেকে কোনো ধরনের কাজ করে নাই। এই দেখেন রাস্তার অবস্থা।